আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে শুকরিয়া তার কাছে। আসলে এই এই যে পার্সেলটা দেখতেছেন তার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। এটা মানে প্রস্তুত থাকে না, আমাকে একটা, আমি ঘুমাইসে আছি, এই কালকে রাত্রে ভালো ঘুম হয় নাই, আমি দুপুরে নামাজ পড়ে এসে কাজ মানে গড়াগড়ি করতে করতে ঘুমাইসে গেছি। এখন দেখি যে ফোন বাজতেছে, কিন্তু সত্যি কথা বিশ্বাস করেন আমি যে ফোনটার দিক তাকায় দেখবো যে আমি বাজুক পরে ফোন ব্যাক করবো, মানে এত অলসতার ভিতরে কাজ করতেছে। পরে আসরের আজান দিলে উঠে পড়লাম, উঠে পড়ে এখন দেখি যে মেসেজ যে আপনার একটা পার্সেল আসছে, রিসিভ করলে ফোনটা ব্যাক করেন, নাহলে আমি চলে যাব। আমি ভাবলাম যে আপনাদের ভাবিকে জিজ্ঞাসা করবো যে তুমি কোনো পার্সেল অর্ডার দিতে পারো, কারণ আমি যে কটা পার্সেল অর্ডার দিয়েছিলাম সব চলে আসছে। আমি দেখি যে সে হলো ওই রুমে ঘুমাইতেছে, তান যে রুমে থাকে। তা আমি আর ভাবলাম যে পকেটে টাকা নিলাম, যে দেখি সে যদি অর্ডার দিয়ে থাকে নিয়ে নিব, কারণ আমার নাম ঠিকানা নাম্বার তো আর অন্য কেউ দিয়ে অর্ডার দিবে না, দিলে সেও দিতে পারে, জিজ্ঞাসা করার কি আছে। আর ডাকলাম না ঘুমের মধ্যে, ঘুমাক, যে কখন না কখন ঘুমাইছে। পরে আমার মনে পড়লো যে আচ্ছা ও বন্ধ করে ছবি তো, পরে আমার মনে পড়লো যে মিম সম্ভবত একটা পার্সেল পাঠানোর কথা না তিশা, কারণ তাছাড়া আর আমি ওরকম আশেপাশে মানুষ দেখতেছি না যে কোনো কিছু পাঠাবে। কারণ
মিম আজকে চলে গেছে সকালবেলা সেই ভোরে। ভোর ভোর রাত্রে কথা বলছে আমার সাথে।
কোথায় দেশের বাড়িতে এটা আল্লাহ ট্র্যাকিং এই যে জিপিএস দিছে নাকি, লাইট জ্বললো, এই যে এই যে একজন কয় হুম হুম জিপিএস।
হুম হুম, কইছে এটা ই।
যাই হোক আমি
আমি হুম, আমি তো মজা নিয়ে গেছি, এটা ইয়ে।
এই যে জিপিএস ট্র্যাকার থাকে না, যে লাইট জ্বলে রিমোট কন্ট্রোল টন্ট্রোল দিলে, যাই হোক আগে বললে তো আর আচ্ছা সেটা তো আবার খুলে দেখবো।
এটা তাবিয়ার কি যেন একটা লাইট জ্বললে
আচ্ছা আপনাদের আমি নামাজ পড়ে আসলাম, দেখি এখানে আরেকটা ভিডিওর মধ্যে থেকে ছবি তুললাম, ধরো ভিডিওর মধ্যে থেকে একটা ছবি তুললাম, কি আছে আসলে আমি নিজেও জানি না।
ও বোনটা গেল কেন ঢাকা ছেড়ে।
মিমরা অবশ্য এই ঢাকা থেকে মানে চলে গেল না একবারে দেশে, ভালো হয়েছে। কি জন্য আপনার ও একা, ওখানে ওখানে সাবিনারা আছে, তারপর আমার শাশুড়িরা আছে, মেজান আছে, ও এখন অসুস্থ, হ্যাঁ ও
এই যে
দেখা যাচ্ছে খুব ভালো একটা ডিসিশন দিচ্ছে। হয়তো আমরা ঢাকায় গেলে মিস করবো, কই থাকবো না থাকবো সেটা আল্লাহ তাআলা ই করে দিবে। তো কিন্তু ওর জন্য এটা ভালো। তো একটা কথা বলতেছি আর আপনাদেরকে দেখাইতেছি কি কি শপিংগুলো পাঠাইছে। তাবিয়ার না
হুম।
হবে গায়ে দেখো একটু ভালোভাবে।
হবে, একটু ই হবে হয়তো,
হ্যাঁ
ছোট হবে তো, তাহলে তো হবেই।
না ছোট হবে না, মনে হচ্ছে না ছোট হবে। ছোট হলে তো আবদিয়া আছে, যাদের ড্রেস তাদের ওখানে আবার রিটার্ন যাবে। যাক, এই একটা ড্রেস তাবিয়ার জন্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে মিম বাবুকে ধন্যবাদ দিই, কারণ এই যে মনে করে এই যে পাঠানো। আসলে আপনারা বলেন যে কিছু কিছু ভালোবাসা কেন আসে একটা সম্পর্কের প্রতি, যে এক্সট্রা একটা ভালোবাসা এগুলো কেন তৈরি হয় বা কেন জন্ম নেয়? তাহলে দিছে তাই বলে না, মানে এদের একটা এক্সট্রা কেয়ার যে এই মুহূর্তে আমরা শপিং করব কিনা বা আমরা করার মতো মন মানসিকতা আছে কিনা সেটা ভেবেই তো আসলে পাঠাইছে, আমার যেটা মনে হয়। তো বিশেষ করে বাচ্চাদের জন্য, হ্যাঁ আমাদের জন্য না হোক। ও সে কি বললো, তুমি কি বলছিলা?
তাবিয়ার কথা বললাম, তাবিয়ার ব্যাগের মধ্যে লাইট,
হ্যাঁ তাবিয়ার কি, তাবিয়ার ব্যাগের মধ্যে লাইট অনেক, কি সুন্দর একটা ব্যাগ দেখেন, কি কিউট,
ড্রেসের সাথে ম্যাচিং করে
একদম কিউট। এগুলো মনে হয় আবদিয়া দেখছে কিনা আমি জানি না, আবদিয়া দেখলে তো আবদিয়া মানে একদম পারফেক্ট ম্যাচ না, তবে হালকা, এটা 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 হালকা, এটা ডিপ, এটা ম্যাচিং না?
একটু হালকা,
হ্যাঁ ব্যাগের যে
হুম,
পুতির সাথে।
হ্যান্ডেলটা আছে, হাতাটা, এটা ম্যাচিং।
হালকা হালকা।
দেখ মেয়ে তো ছিল, মেয়ে শপিং দেখলে খুব খুশি হবে। তো যে কথা বলতেছিলাম যে আসলে দেখেন তাবিয়ার চুল নাই, চুলের জন্য এক্সট্রা চুল না, এক্সট্রা চুল না, এক্সট্রা চুল। তারপরে হলো এই যে ঘড়ি, ঘড়ি না ছাড়া কিন্তু আবদিয়ার, বিশেষ করে আবদিয়ার ঈদ হয় না, আবদিয়ার ঘড়ি লাগবেই।
হাফ দিয়ে ঘড়ি আর চশমা, ওরে আল্লাহ,
হ্যাঁ তবে আবদিয়ার একটা জিনিস কি, আপনি যেভাবে ওকে রেডি করে দিবেন, ও তিন কিলো মানে তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করছেন না, ওই সেম ওরকমই আছে, মানে কোনো নষ্ট করে নাই। এইটা সবচেয়ে বাচ্চাটার হলো, হ্যাঁ মানে আছে না, আমার তাবিয়া হলো ব্যান্ড কোন জায়গায়, ই লিপস্টিক কোন জায়গায় বা এটা কোন জায়গায় খুঁজে পাওয়া যায় না নামার সময়, কিন্তু ওর হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে কোনো নষ্ট হয় না।
রোবট।
তো এটা মনে হয় আমাদের জন্য, কারণ এখানে দুটা বাচ্চাটা বের হয়ে গেল। ও এটাও তো তাবিয়ার মনে হচ্ছে।
হুম।
না, তোমার দুলাভাইরে দিছি।
এটা আমার জন্য, এটা মনে হয় আমার জন্য। দেখেন জিন্স আর টি শার্ট আমার জন্য মনে হবে। হ্যাঁ, এটা আমার জিন্স আর টি শার্ট। যাক, এটাও তাবিয়ার হুম জিন্স আর টি শার্ট। বাচ্চাদেরই তো ঈদ, আমাদের কি ঈদ? আমরা তো আগে তো নামাজ পড়ে এসে মারে সালাম করতাম, মার সাথে কথা বলে করতাম, এই ঈদ। আর মা তো নাই।
তুমি একটু দেখাও না, আমি একটু আসতেছি।
যাও, ও হলো নামাজ পড়বে, যাও নামাজ পড়ে নাও। তা আপনাদের এটা পাঞ্জাবি, হ্যাঁ সম্ভবত তানের হয়তো। তুমি ভাঁজ করবা এসা, হ্যাঁ আমি দেখাইলাম, আপনাদের ভাবের একটা দায়িত্ব দিলাম, এসে ভাঁজ করো। তো যেটা বলতেছিলাম যে যে কথাটা আপনারা বলেন যে ভাইয়া আপনি মিমের প্রতি একটু বেশি মানে কেয়ার করেন, এটা কি আমার নাম তানের? তা তিশা
কারটা আমি জানি না, আমি ভিডিওতে দেখছিলাম তিনজন, তোমার একটা,
ও বিয়াল্লিশ, বিয়াল্লিশটা আমারই,
তোমার একটা, ইয়ের একটা।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ, তাহলে আমারই। সুলতান, এখানে লেখা এই যে বিয়াল্লিশ সুলতান, সুন্দর হয়েছে। Thank you মিম বাবু, ধন্যবাদ দিলে দুজনকে দিতে হবে, হুম যে এই চয়েস করে পাঠানোর জন্য। আসলে ওদের বুদ্ধি আছে, পাঞ্জাবিটা এমন জিনিস এটা না খুলে চুয়াল্লিশ সেম পাঞ্জাবি, এটা মনে হয় জামাইয়ের, এটা মনে হয় আমার জামাইয়ের জন্য পাঠাইছে, হ্যাঁ সাকিবের জন্য। চুয়াল্লিশ, এটা আটত্রিশ, তানের জন্য এখন চল্লিশই লাগে, আটত্রিশ তো ছোট হয়ে যাবে মনে হয়। হ্যাঁ চল্লিশ হলে পরে ভালো হতো মনে হয়। তো এটা তানের পাঞ্জাবি তিনটাই সেম, তাই আর খুললাম না। তো ধন্যবাদ বইনা তোমাকে, যে তুমি যে ভালোবেসে মনে রেখে এই যে শপিংগুলো পাঠাইছো, এই শপিংয়ের জন্য না, আসলে কিছু কিছু ভালোবাসায় মনটা ভরে যায়, হ্যাঁ একটা ভিতর থেকে একটা ভালোবাসা তৈরি হয় বা একটা দোয়া চলে আসে। তো তোমার জন্য অনেক দোয়া ভাইয়ার পক্ষ থেকে, যে তুমি মা হবা খুব সুন্দরভাবে, আল্লাহ যেন তোমাকে সব কিছু সহজ সরল করে দেয়, সুন্দর করে দেয়, এই দোয়াটাই ভাইয়া তোমার জন্য করে। আর তোমার সবসময় যেন তুমি খুশিতে থাকো, হ্যাঁ এই দোয়াটা ভাইয়া তোমার জন্য করলো। ভালো থাকো।
একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, যেটা আমি বলি, আসলে আমি আবার কিছু বলতে গেলে আপনারা আমাকে খুব ছোট করেন, সেটা হলো সবসময় মনে রাখবেন ভালোবাসায় ভালোবাসা বাড়ে। শুধু এক পক্ষ ভালোবাসলে যে ভালোবাসা হয় তা না, আপনি একজনকে ভালোবাসবেন, দেখবেন যে একটা সময় তার পক্ষ থেকেও ভালোবাসা সাড়া পাবেন। হ্যাঁ, এটা ভালোবাসাটা কিরকম, এটা কোন ধরনের ভালোবাসা বললাম, ফ্যামিলিগত। যেমন আছে না যে আমি বহুত মানুষের স্ট্যাটাস দেখি যে উপকার করলাম কিন্তু সে উপকারের প্রতিদান দিল না। প্রতিদান একবার দেয় নাই, দুইবার দেয় নাই, কিন্তু তিনবারের বেলা ঠিকই দিবে। হ্যাঁ, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আমি একটু বাইরে যাব, কিছু এক্সট্রা কিছু কিনতে পারি নাকি, তার আগে আমি, ও এখানে জুস ছিল, জুসটা মনে হয় তিশা দিয়ে দিছে কাউকে, ইয়ের জুস ছিল আপনার হলো তরমুজের। তো যাই বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসি। বলতেছিলাম যে আমাদের এখানে যে মানে আণবিকের কারণে, রূপপুর পারমাণবিক প্রকল্পের কারণে অনেক রাশিয়ানরা থাকে, এখানে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট হয়েছে। আপনি আয়সা যে কোনো অর্ডার দিলেই পাবেন। তো অর্ডারটা নিয়ে নিই। তো এই যে দেখো এখানে অলরেডি মানে অর্ডারটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে পেয়ে যাব। তো বসি, আমি কি অর্ডার দিলাম এটা আপনাদেরকে না দেখাই। ওইটা কিন্তু ওখানে কিন্তু সব রাশিয়ানরা থাকে। হ্যাঁ, আমি একটু আপনাদের সাথে ভালোভাবে দেখাই, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। এই যে এটা কিন্তু রূপপুর পারমাণবিক প্রকল্পে যত রাশিয়ানরা আছে সব এই যে এখানে থাকে, ওদের আবাসিক হলো এটা। তো এই যে আমার পার্সেলটা হয়ে গেছে, খুব দ্রুত দিছে একদম। বলছে যে ইফতার করবো যায়, আসলে ইফতারের সময়ও নাই আর বেশি। এখানে এরকম বিল্ডিং আছে বিশটা, হ্যাঁ এরকম বিল্ডিং আছে বিশটা। এই যে এক রাশিয়ান। তোকে আমি দেরি দেখে নাই, তুমি তোমার শপিং দেখছো? এই দেখো তোমার খালামণি পাঠাইছে,
না দেখলেও জানি।
কেমনে জানো?
কেন? যখন আমি তো নিজে চয়েস করছি।
হ্যাঁ কেমনে জানো? ও চয়েস করছে। তোমার জন্য কি সুন্দর ব্যাগ পাঠাইছে দেখো মা, এই যে তোমার কি সুন্দর ব্যাগ। হ্যাঁ
Thank you, খালাম্মা।
এদিকে বলো, আবার বলো thank খালাকে, thank খালামণিকে thank you দাও, খালামণিকে thank you দাও।
ওয়াও, দিছি তো।
আবার বলো, এখন বলো কাকে দিছো খাল thank you?
Thank you.
আবদিয়াকে, খালামণিকে না বাবু মামাকে?
বাবু মামাকে।
প্রথমে একবার thank you দিছে, thank you খালামণি বলছে, পরে দেখছো ঘড়ি টড়ি সব পাঠাইছে আম্মা।
এসব আবদিয়াকে thank you দিবা।
না, বাবু মামা।
বাবু মামাকে দিয়ে লাভ আছে, আবদিয়ার সাথে।
ম্যাচিং আবদিয়া কি দাও?
বাবু মাকে, বাবা মার ভক্ত, কারণ বাবু কোলেও বড় হয়েছে এক প্রকার মোটামুটি ছোটবেলায় বাবুর অনেক আদর করতো। হ্যাঁ,
এখন আদর করি।
এখনো আদর করে।
ও আদিয়া,
তোমার খালামণি দেখো রাগ করবে, খালামণিকে thank you দিলা না।
শোনো,
আমার বোন কত কষ্ট করে মেহনত করে পাঠাইছে।
খালামণিকে একটা thank you দাও, আবার বলো
দিচ্ছি তো। Thank you খালামুনি।
Thank you খালামণি, বলছে Mim thank you Abdia বাবা।
Thank you Adia.
আচ্ছা দেখো,
দেই দেই দেই।
হ্যাঁ, তাবিয়া দেখছে নাকি?
হ্যাঁ দাও বেবিকে পড়াই দাও।
তাহলে তার বেবির তো তাহলে ঈদের কাপড় হয়ে গেল, আর দরকার নেই না?
না দরকার নেই।
কিন্তু
কি কিন্তু ওরে বাবা, কিন্তু আপু দেখেন সে সব বুঝে।
আপুরে ফোন দিয়ে কয়ে দাও যে আপু তোমার আপুকে বলে দাও নাকি যে আপু
হ্যাঁ
না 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 না, আমি অনেকগুলো দেখতে চাই।
অনেকগুলো দেখ।
কছে কিন্তু আপু দেখেন, চিন্তা করে দেখেন তার হলো।
আরে এই ঘড়ি যদি আবদিয়ার পরানো যায়, আবদিয়া নেই থাকতো।
ওকে, ওই যে আপনারা দেখলেন আমি আপনাদের ভাবিকে একটু খুশি করার জন্য
ও তাঙ্গে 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 তাঙ্গে
কি,
আমি অলওয়েজ খুশি থাকি আর কি।
হ্যাঁ সেটা আমি জানি তুমি অলওয়েজ খুশি থাকো।
কে
তো মানে ইফতারিটা দেখলাম একদম সিম্পল হয়ে গেছে, যে এখানে প্রতিদিনই ওই বেগুনি ইয়ে তার না থাকলে আসলে যেটা হয়, তো ভাবলাম যে
নান রুটি নিয়ে আসছি, ফয়েল পেপারে থাক,
ভাবলাম যে সে একটু রোজা থাকে, আম্মু থাকে, তো হ্যাঁ ফুয়েলে পেঁচা রাখো, তো খাবে তো সে একা না, কিন্তু খুশি থাকবে সবাই।
ফয়েল পেপারে থাকলে কি হবে, নানটা হয়ে গেলে তাহলে।
হ্যাঁ ফুয়েল দিয়ে পেঁচা রাখলে গরম থাকে, তো এই জন্য।
তোমরা আমরা ইফতারির সময় খাবো, তুমিও খাবা। হ্যাঁ
কিন্তু তাবিয়া হলো এটা দেখা দেখবেই, হ্যাঁ তাবিয়া দেখার জন্য। কিন্তু পরে গ্রিলটা মনে হয় অল্প হয়ে গেছে, আমি
অনেক গ্রিল।
দাও খাই।
গ্রিলটা আমি পরে দেবো, অর্ডার দিয়ে ফেলছি, তারপর সময় লাগবে, যার কারণে আমি আর পরে অর্ডার দিতে পারলাম না।
আচ্ছা ভালো হয়েছে, খাবে তাবিয়া খাইবে।
হুম
আমরা রুটি দিয়ে অনেক কিছু দেখাইতে পারি, ভাত খাই।
গরুর মাংস গরম করো, গরুর মাংস দিয়ে খাওয়া যাবে। রাখো, ফেলাই দিও না মা, ফেলাই দিয়ে হ্যাঁ খাও, তুমি খাও এখনই, তুমি খেলে এখনই খাও।
আচ্ছা রাখো, আমরা একসাথে খাবো না। হ্যাঁ এই যে হয়ে গেল, এখনই দিব।
তো আমাদের ইফতারির প্রায় সময় হয়ে গেছে, আমরা আর ই না করে দোয়া করি।